জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় শিবশম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় নিতাই গৌরের জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী শিবশম্ভু আপনাদের মঙ্গল ও কৌশলে রেখেছে। যা হোক, আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি রাস্তা বন্দনা মন্ত্র। যখন আপনারা সর্পের বিষ নামাতে যাইবেন, সাপের বিষ কাটা রোগীকে দেখিতে যাইবেন, তখন এই মন্ত্রটি দ্বারা আপনারা নিজের শরীর বন্ধ করিয়া লইবেন। কেননা রাস্তাঘাটে চলিতে হইলে বিপদ, যারা মন্ত্রসন্ত্র শিক্ষা করিয়া থাকে তাহাদের বিপদ হইতে দেরি লাগে না। আপনি সাপের বিষ নামাইতে যাইতেছেন, সাপ আপনার রুষ্ট হইয়া আপনাকে পথে ঘাটে অ্যাটাক করতে পারে, কামড়াইতে পারে। এই জন্য রুগীকে ঝাড়ফুঁক করিয়া যাইবার পূর্বে সামান্য তেলের উপরে এই মন্ত্রটি তিনবার পাঠ করিয়া মুখে মাখিতে হয়। তাহা হইলে আপনার শরীর বন্ধ হইয়া যাবে এবং রাস্তা বন্ধ হইয়া যাইবে। রাস্তায় কোনো কিছুতে আক্রমণ করিতে পারিবে না। আপনারা বাধা বিঘ্ন পার করিয়া যাইতে পারিবেন, আপনাদের কোনো বাধা আসিবে না। এই মন্ত্রটি দ্বারা আপনার রাস্তা বন্ধ হইয়া যাইবে। রুগী বাড়ি হইতে যখন আপনাকে ডাকিতে আসিবে, তখন আপনি এই মন্ত্রটি দ্বারা হাতে 2-3 ফোঁটা সরিষার তেল মাখিয়া মন্ত্রটা তিনবার পড়িয়া মুখে মাখিয়া লইবেন। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন এবং মন্ত্র শিখিতে ইচ্ছুক, তারা ভিডিওটি সাবস্ক্রাইব করিতে ভুলিবেন না এবং বেল আইকন করিয়া রাখিবেন। লাইকটা অবশ্যই করিবেন এবং শেয়ার করিবেন। কেননা এই মন্ত্রতন্ত্র সবাই শিক্ষা করিতে পারে, এই জন্য আপনাদের শেয়ার করা একান্ত কর্তব্য। তবে যাহা হোক, আপনারা মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করিয়া লইবেন, কেননা প্রথম আমি সরস্বতী মন্ত্র দিয়েছি। ওই মন্ত্রটি আপনারা মনে মনে তিনবার জপ করিয়া নিজের বুকে ফুঁক দিবেন। আর এই মন্ত্রটি পড়িয়ে আপনারা রাস্তা বন্ধ করিবেন। দেখুন, এই যে মন্ত্রটি, এই যে প্রথম মন্ত্রটি এবং দ্বিতীয় মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করিয়া লন। এই মন্ত্রটি দেখুন, আমি বলছি, আপনারা শুনুন। মেঘ আন্ধারি ঘোর রাত, না জানি কোন কোন জাত, সাপ ব্যাং মাছি, আমি এই পথে আছি, তুমি আমার ভাই। যদি এই বাক্য নড়ে, ঈশ্বর মহাদেবের মস্তক জট ছিঁড়ে ভূমিষ্ঠে পড়ে। রুগীর বাড়ি যাবার সময় তেল পরে মুখে মাখতে হবে। খাতাটি এই পুরান হইয়া গিয়াছে, লেখা পুরান হইয়া গিয়াছে, বোঝা যায় না। দেখুন, এই যে হচ্ছে পুরানো খাতা, পুরানো খাতা, কিন্তু এটা আপনারা বুঝিতে পারবেন না। এই জন্য আমি নতুন খাতা দেখে আপনাদের স্ক্রিনশট করিয়া লইতে বলিলাম। এই দেখুন মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করিতে হইবে এবং রুগীর বাড়ি যাইবার সময় আপনারা 3 ফোঁটা সরিষার তেল হাতে লইয়ে মন্ত্রটি তিনবার পড়িয়া মুখে মাখিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় শিব শম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে গুরুর অনুমতি আপনারা অবশ্যই লইবেন, কেননা গুরুর অনুমতি ভিন্ন কোনো কাজ হয় না। তাই আপনারা যদি মন্ত্রতন্ত্র শিখেন, তাহা হইলে গুরুর অনুমতিটা অবশ্যই লইয়ে লইবেন। এ হচ্ছে গুরুমুখী বিদ্যা। অনেক অনেকজনই বলে আপনি শুধু কিছু কিছু সময় বইয়ের মন্ত্র প্রয়োগ করেন, কিন্তু না, আমি যেই পর্যন্ত যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের দিয়েছি একটাও বই মন্ত্র নয়। আর যদিও দুই একটি বইয়ের মন্ত্র হইয়া থাকে তাহা হইলে সেটা সিদ্ধ মন্ত্র। আপনারা যে যে বিধানে দেয়া হয়েছে সেই সেই বিধানে কাজ করিয়া যদি উপকার না পান তাহা হইলে আমাকে শেয়ার কমেন্ট করিবেন। আর মন্ত্রতন্ত্র কাজ করিবার পূর্বে আমার অনুমতি লয়ে লইবেন, কেননা এই মন্ত্রতন্ত্র এই যে দেখুন, প্রথম মন্ত্রটি এই যে, দ্বিতীয় মন্ত্রটি এই যে। যখন সব মন্ত্র দেওয়া হইয়া যাইবে এক পাতার, তখন আমি ফুল স্ক্রিনে দিয়া দিব, দেখাই দিব। জয় গুরু, জয় গুরু। আপনারা সুখেও শান্তিতে থাকুন, মা কালী আপনাদের সুখেও শান্তিতে রাখুন। জয় কেদারনাথ, জয় মুকুন্দলাল অধিকারী, জয় গুরু, জয় গুরু।